আমি Pk Naimur Daily Fun Vlogs বলছি। সবাই কেমন আছেন? আর সবাই ভালো আছেন? আমি একটু ধান খেতে এসেছি বড় কাশিপুর গ্রামে। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটন বেল বাটনটা বেল বাটন চালু করে দেবেন সবাই। আর সবাই ভালো আছেন নাকি? সবাই ফেসবুক পেজটা ফটো দেবেন, Pk Naimur Facebook পেজের নাম। আর সবাই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। দেন সোনার ফসল ধান, সোনার ফসল আমাদের গ্রামে সোনার ফসল ধান, ধান আর পাট। এই পাট বিশাল দামি জিনিস। এই সাইডে কুশটা, এই পাশে ধান ক্ষেত, অনেক সুন্দর ক্ষেত। আমাদের গ্রামটা বড়কাশের গ্রামটা অনেক সুন্দর দেখা যায়। আমাদের গ্রামটা অনেক সুন্দর জিনিস। সবাই আমার ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা ফটো দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভালোবাসার দয় মিটুন আপনাদের ভালোবাসা যদি পা ভিডিওগুলো যদি দেখেন, ভিডিও দেখে আমার ইউটিউব চ্যানেল ফটো দেবেন, অনেক খুশি। যদি ভালোবাসেন আমার, আমাকে যদি ভালোবাসেন আমি অনেক খুশি হবো। আপনাকে আপনাদের ভালোভাবে কমেন্ট করবেন, যদি ফটো দেবেন কমেন্ট করবেন ভিডিওতে। যদি সাবস্ক্রাইব লাগে আমি আবার আপনাদের আমি আবার সাবস্ক্রাইব করবো। তা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধান খেতে এখন দেখেন, ধান খেতে এখন পানি দিচ্ছে, পানি দিচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে আমাদের গ্রামটা। গ্রামের ধান ক্ষেত অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর ধান ক্ষেত, পাট ক্ষেত, অনেক জিনিস আছে আমাদের কাছে গ্রামে। কাছে গ্রামে অনেক জিনিস আপনাদের আমি নিয়ে যাচ্ছি। আমি একটু কষ্ট করে ঢুকছি। অনেক অনেক জিনিস আছে তো মধ্যে, তাই বলছি আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন, Pk Naimur Daily Fun রাখতে বলছি। সবাই ভালোবাসার দয়, অনেক কষ্ট করে ভিডিও করি, আপনাদের ভালোবাসার দয়। অনেক কষ্ট করি ভালোবাসা ভিডিও টিডিও করি তো। আর ভিডিওগুলো আমি এডিট এডিট সঙ্গে পাই না, ওই জন্য এডিট এডিট করি না, ওই জন্য আহ, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন, অনেক সুন্দর করে ভিডিও দেখবেন, ভিতরে ঢুকবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। দেখেন কি সুন্দর ধান ক্ষেত, ধান ক্ষেত, বড় কাশিপুর গ্রামে ধান ক্ষেত। আরে অনেক কিছু আছে মন্দির। আমি নিয়ে যাচ্ছি আপনাদের এখানে, আমি আমি আপনাকে আমি এখানে নিয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর, অপূর্ব সুন্দর ধান ক্ষেত, বড় কাশিপুর গ্রামে ধান ক্ষেত। আরো আমি আরো নিয়ে যাচ্ছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে ধান ক্ষেতটা। আহ, অনেক কিছু আছে আমাদের গ্রামটায়, গ্রামটা অনেক কিছু আছে এখানে। আর সবাই আমাদের গ্রামের টুকুন আসবেন, বড় কাশিপুর গ্রামে এসে ভিডিও টিডিও করে যাবেন। আমি সবাই দেখেন কি সুন্দর সমান সমান, দেখেন কি সুন্দর ধান ক্ষেতটা, অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে। সবাই ভালোবাসা দয় আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।